হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম উড়াধুরা সব দামে দিয়ে দিচ্ছি। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন, আমাদের কালেকশন সব সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এগুলো কিন্তু থাকবে।
মালগুলো আজকে রেডি করে নেই, একদম কম প্রাইসে দিয়ে দেবো আজকে।
আচ্ছা, একদমই অল্প প্রাইসে আজকের কালেকশনগুলো থাকবে, দ্রুত অর্ডার করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগে।
হ্যালো,
এই যে দেখেন, একটা একটা করে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দেবো। এগুলো অল ওভার কাজ করা। এগুলো কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি ক্লোজে দেখানোর ট্রাই করছি। সবগুলোতেই কাজ করা আছে। এগুলোর উপরে কি আজকে কোনো অফার থাকবে ভাইয়া?
একদম অফার, অফার, খালি অফার।
আচ্ছা, এগুলোর উপরে অফার থাকবে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
জর্জের ওড়না আছে, সুতির ওড়না আছে।
জর্জেট ওড়না আছে, সুতি ওড়না আছে। আচ্ছা, এক একটার সাথে এক এক রকম ওড়না হবে, তবে দাম কি সবগুলোই সেম, তাই না?
হ্যাঁ, দাম থাকবে একবারে সেম। দেখেন
আচ্ছা, দাম থাকবে একদমই সেম। যেটাই নেবেন কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলা মার্কেটে তো আসলে অনেক দাম, বুঝছেন? আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র 500 টাকা করে।
যেটাই নেবেন অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
সাধারণত একটা প্রিন্টের জামা কাপড় কিনতে গেলে 600-700 টাকার নিচে হয় না কিন্তু।
জি, আসলেই সেখানে এরকম কাজ করা,
আর আমরা এই যে দেখেন, এই দেখেন চিকেন কারি কাজ, দেখেন এটা চিকেন কারি কাজ, এটা মাত্র 500 টাকা।
সেগুলো পেয়ে যাচ্ছেন 500-তে। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন।
শুধু জামার দামে থ্রি পিস, জামার দামে থ্রি পিস।
যার লাগে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেটা ভালো লাগবে।
এই দেখেন, এগুলা কি আর এই 500 টাকার কাপড়?
এগুলো সবই 500-তে দিয়ে দিচ্ছেন, সবই 500-তে দিয়ে দিচ্ছেন।
সবই 500 একবারে উড়ে ধরে দিয়ে দিছে একবারে।
দেখেন যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনাদের অর্ডার করবেন আপনারা।
দেন
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের পছন্দ সেটাই নেবেন, কিন্তু অর্ডারটা দ্রুত করবেন। এগুলোর দাম থাকছে মাত্র 500, তাই না ভাইয়া?
500 টাকা।
আর ডেলিভারি চার্জ তো 150 আপনাদের।
ডেলিভারি চার্জ 150 টাকা।
এই যে দেখেন সুতার কাজ করা।
যারা 5 বেশি নিবে তাদেরকে আবার বেশি দিতে হবে।
আচ্ছা, 4টা 5টার বেশি নিলে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের একটু বেশি আসবে। তো সেক্ষেত্রে আপনার ভাইদের সাথে কথা বলবেন। ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু কথা বলতে পারেন, কারণ ভাইয়ারা অফারে বিভিন্ন কালেকশন দিয়ে থাকে সব সময়। অফার দামে কিন্তু বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। এই কারণে একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন একদম।
একদম চিন্তা ভাবনা করে অর্ডার দিবেন, কারণ মনে করেন যে আপনি অনেক কষ্ট করে অর্ডার দিবেন, সেটা যদি আবার রিটার্ন করেন তাহলে এটা সবারই লস।
জি, রিটার্ন আসে ভাইয়াদেরও লস, এটা আপনাদেরও লস, ভাইয়াদেরও লস, কারণ একটা কাপড় যেতে যেমন 2 দিন লাগে, আসতে ওইরকম 2 দিন লাগে।
এই জন্যে আমরা তো আর সেরা ফাটা দিচ্ছি না যে আপনি রিটার্ন করবেন, একটু মনে করেন দেখে শুনে।
জি, বুঝে শুনে অর্ডার করবেন। আর এই সবগুলোরই দাম থাকছে মাত্র ৫০০ টাকা। দামের তো চেঞ্জ নাই ভাইয়া, না?
একদম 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 চেঞ্জ নাই, যা আছে সেম।
একদম চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম, সবগুলোই সেম দাম। এই কারণে অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর এগুলা মাল, কি 500 টাকা দিয়ে এগুলা মাল পাওয়া যায়?
কত সুন্দর সুন্দর কাপড় কত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই ভাল লাগবে, যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা কিন্তু কাপড়টা কিন্তু আপনার হলো জাপানি সিল্কের ভিতরে, বুঝছেন? জাপানি সিল্ক।
আচ্ছা, জাপানি সিল্কের মধ্যে থাকছে না?
হ্যাঁ, এটা জাপানি সিল্কের কিন্তু।
আচ্ছা,
আবার কবেন যে এটা সুতি বলে দিলেন, সুতি তো না, জাপানি সিল্ক।
সুতি না, এগুলো হচ্ছে জাপান সিল্ক, মানে হাফ সিল্কের মধ্যে থাকছে, সুতি না, মিক্সড আছে সুতির মধ্যে, সুতি ইয়ে দুটাই আছে।
হ্যাঁ, হাফ সিল্ক। কিন্তু এগুলো আপনারা সব জায়গায় পরে যেতে পারবেন, সব জায়গায়।
আপনারা দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, এগুলো সব জায়গায় পরার মতো, মানে কোয়ালিটি ফুল হবে কাপড়গুলো, দাম হিসাবে অনেক কোয়ালিটি ফুল হবে। এই যে এটা দেখেন কাট ওয়ার্ক করা, প্রত্যেকটা কাপড়ে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগে কাজ করা, কাজ করা কালেকশন। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা ভাল লাগবে আপনাদের।
হ্যাঁ, কত সুন্দর
কম দামে একদম সেরা মানের কালেকশন, ৫০০ টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি ৫০০। যেটাই নেবেন মাত্র ৫০০। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন এবং আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। তো যেভাবে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার আপনারা এই টাইপের ভিডিওগুলো দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালারগুলো কিন্তু খুব সুন্দর, কালারগুলো কিন্তু অনেক মার্জিত। এই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি ভাইয়া কার্ড।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেইটা ভাল লাগে আপনাদের। কমের মধ্যে সেরা মানের কালেকশন। ৫০০ টাকায় এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর।
ওনারা পায়জামা খুলে দাও।
সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন যেইটা ভাল লাগবে, এই যে আরো কালার আছে, এগুলো আপনারা চাইলে ভিডিও কলে খুলে দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নেই।
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। ভিডিও কলে এগুলো আপনি দেখে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। প্রচুর কালার আছে।
শপের লোকেশন দিয়ে দিব, দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।